ডিউটিরত অবস্থায় রাত্রে এগারোটা পনেরো তো সে আমার সঙ্গে কথা হয়েছিল এবং সে আমাকে বললো মা কোনো চিন্তা নেই তোমরা খেয়ে যাই ঘুমিয়ে তারপরে কি হলো তার সাথে আমার মেয়েটা কী অপরাধ করলো যে তাকে এবং নৃশংসভাবে তার কাজের জায়গায় সে তো সুরক্ষিত সে হসপিটালটা তার দ্বিতীয় বাড়ি আমি তো তাকে বলতাম হসপিটালে গেটে ঢুকে যাবি আমাকে একটা ফোন করবি আর আমার কোনো চিন্তা থাকবে না সেখানে তার সুরক্ষিত জায়গায় তার কী হলো এরকম নৃশংসভাবে তাকে খুন করা হলো হসপিটালে তাহলে কি তৈরি হচ্ছে আজকে ডাক্তাররা কেন তাকে এইভাবে নির্মাণ করেছে এখানে কি ডাক্তার তৈরি হচ্ছে আর আমাদের দেশে মহিলারা কি কাজে জায়গায় সুরক্ষিত এটা আমি আজও জানতে পারলাম না যে আমার মেয়ের সাথে সেই রাতে কি ঘটেছিল এত যন্ত্রণা এত তিন তিন করে আমি প্রতিনিয়ত শুধু আমার সাথে নিজেকেই কোশ্চেন করি কি হলো তার সাথে আমার মেয়েটা কি এমন অপরাধ করলো যে তাকে এইভাবে নির্মম মারা হলো সে তো তার স্বপ্নের জায়গায় ছিল ওখানে আর্জি করে তানতে আমার মেয়েটা খুব খুশি হয়েছিল এবং তার অনেক স্বপ্ন ছিল তার স্বপ্নগুলো সফল হতে দিল না কই দুষ্কৃতরা তার স্বপ্ন চোখ দিয়ে রক্ত বার করে ছাড়লো কেন এই নির্মাণ পরিস্থিতি হলো আপনারা যেমন আমার পাশে ছিলেন এতদিন তেমনি শুধু আপনারা এই কজন বললে হবে না সমস্ত দেশের লোক সমস্ত পৃথিবীর লোক আমার সাথে এসে লড়াই করতে হবে যেমন ভবিষ্যতে ছিলেন তেমনি আগামীতেও আমার পাশে আপনাদের চাই সেদিন রাত্রিবেলা এসেছে কিন্তু সত্যি কথা বলতে আমরা যখন খবর পেয়েছি তখন আমরা কিন্তু যখন আমরা হসপিটালে এসেছি যতটা আমরা মেয়ের মৃত্যু সব না পেয়েছি সেই দিনটা আমাদের প্রশাসন এবং পুলিশ আমাদের এমনভাবে হ্যারেজমেন্ট করেছে সে বলে আমরা বলবো

কাজ আছে সেই কাজ আমরা কিছু করতে হয়নি প্রশাসনের পক্ষ থেকে এমনিতেই হয়ে গেছে সব কাজ আমরা গিয়ে দেখি তিনটে রেপাড়ি রয়েছে সামনে আমার মেয়েকে যেখানে সাধারণত ঢুকতে দেওয়া হয় আমি তো অস্ত্র একটা গেছি চুল্লির সামনে ঢুকতে দেওয়া হয় সাধারণ লোককে সেখানে আমার মেয়েকে শুয়ে যেটুকু কাজকর্ম করা করে সব যদি চুল্লিতে ঢুকে গেল প্রশাসনেরও দেখা নেই পুলিশেরও আর দেখা নেই তারপরে তিন চার দিন যে আমাদের উপরে যে চর্চা করিব মনের পক্ষ থেকে সেটা আপনি বোঝানো আমাদের পক্ষে খুবই কষ্টকর আপনার ওই মানে উনি ন তারিখ থেকে নয় দশ এগারো বারো তেরো তারিখ দুপুর পর্যন্ত যা হয়েছে আমাদের উপরে সেটা আমরা ব্যাখ্যা করা কোনো ভাগটা দিই না কি আমাদের উপর করেছে করে যখন সিরিয়ার কাছে গেলে সেদিন দুপুরবেলা হোক এবং পুলিশও আমরা কেউ উকিল রাখবো কী করবো সেটা তাদের পরিচয় দিতে হবে

সেই ভিডিও তো পরবর্তীকালে যখন আমি তারপরে কাছে একটাই সবার আমার অনুরোধ আপনারা আন্দোলনটা শুনুন আদালত বিচার করবে ঠিক আছে কিন্তু এই যে অন্যায়গুলো আমাদের সঙ্গে হয়েছে সেগুলো বিচার আমাদের জনগণের কাছ থেকে হবে রাস্তা থেকে তুলতে হবে রাস্তায় আন্দোলন করে আমরা সেকেন্ড চার সিটটাও দেখছি আপ সাপ্লিমেন্টারি চার কী আছে সেটা দিকে আমাদের ঠিক মনপূত হয় আমরাও বাধ্য হয়ে আন্দোলন করব আমরা আপনাদের কত দিচ্ছি আমরা আপনার আমরা সবাই আসবো এটাই আপনাদের কাছে আমার সবাই আমরা অঙ্গীকার করছি আমরা আছি

ওনারা কাছে যাবেন আমরা দশই ডিসেম্বর অপরাজিতা বিলটা করেছেন ন তারিখের পরের বিচার চাইছে তাতেও আমাদের তো পৌঁছ সমর্থন আছে আমরা তো ডিভিশন চাইনি সমর্থন করেছি কিন্তু ন তারিখের বিচারটাকে বাদ দিয়ে পরের বিচারগুলোকে অগ্রাধিকার দিলে তো হবে আমরা সেটা নিয়ে করব কারণ পাঁচ দিন পুলিশের হাতে থাকার জন্য আমি সুপ্রিম কোর্টে লাইভ ভিউতে দেখেছি পুলিশ যা যা করার করেছে এবং পৃথিবীর মধ্যে অষ্টম আশ্চর্য এই মামলায় সুপার জেলে আর থানা রসি লোকাল জিডি পুলিশ স্টেশন এটা ভারতবর্ষ কেন পৃথিবীর কোথাও এই রকমের নদী নেই আমরা সবাই আছি আপনার সঙ্গে যার বিরুদ্ধে ওনাদের ক্ষোভ উনি বলেছেন আমি বলছি না আমরা ওনারা যাচ্ছেন অপরাজিতা বিলের দ্রুত অনুমোদনের দাবিতে রাষ্ট্রপতি মহোদয়ের কাছে আমরা সেটাতে সমর্থন করি কারণ বিধানসভাতে সমর্থন করেছি আমরা দশ তারিখের দশ তারিখের আমরা রাজ্যপাল মহোদয়ের কাছে পুরো দিন বিজেপি এম ধর্ণা দেব ন তারিখের বিচারছে রাষ্ট্রপতি মহোদয় যেমন সাংবিধানিক প্রধান দেশের তেমনি রাজ্যপাল মহোদয় আমাদের রাজ্যের সাংবিধানিক ওনারা যাচ্ছেন ন তারিখের পরের পানিশমেন্ট দেওয়ার জন্য আরেকটা আর্জিকর হলে পানিশমেন্ট দিতে চান অপরাজিতা বিল সেইটাই বলেছে আমাদের সমর্থন আছে আপত্তি নেই আমরা ন তারিখটাকে বাদ দিতে পারি না আমরাও ন তারিখের জন্য সারাদিন বিজেপি মহিলারা আজকে ওনার বাবার কাছে কমিট করল আর ওনার পিতৃদেব মাতৃদেবী যেটা চেয়েছেন খুব আমি মনে করি লজিক্যালি কারণ ভারতবর্ষে আজকে সংবিধানের প্রথম লাইনটা হচ্ছে ফর দ্য পিপল বাই দ্য পিপল অফ দ্য পিপল উনি বলছেন জুডিশিয়ারির লড়াই হবে জুডিশিয়ারি তো একটা স্তম্ভ কনস্টিটিউশনের কিন্তু কনস্টিটিউশনের মেন থিমটাই হচ্ছে ফর দ্য পিপল বাই দ্য পিপল অফ দ্য পিপল অর্থাৎ উনি বলেছেন আপনারা জনগণকে নিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে এবং বিচারের দাবিতে লড়ুন আমরা আজকে সব বিজেপি গিয়ে ওনার পিতৃভাতৃদেবের সামনে ডক্টর বাবা সাহেব আম্বেদকরকে স্মরণ করে আমরা কমিট করছি অঙ্গীকার করছি যে আমরা জনতা দরবারে নিয়ে যাব এবং এই জঘন্য নির্মম বেদনাদায়ক ঘটনাটাকে ভুলিয়ে দিতে আমরা দেব না আমরা কমিটেড তাই তো সবাই